শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে তো খুব সকালে উঠেছি ঘুম থেকে, মানে চারটা দিকে হচ্ছে ঘুম থেকে উঠেছি। এমনি তো রাত্রে কি গরম লাগছিলো, রাত্রে ঘুম হয়নি, দুটো ফ্যান চলছিল তবু গরমটা লাগছিলো, ভালো করে ঘুম হয়নি। আর সকালবেলা মানে কাজ করারও ইচ্ছে করছে না, এত মাথা ব্যথা করছে। যেহেতু রাত্রে ভালো করে ঘুম হয়নি আর শরীরটাও ভালো লাগছে না, মানে এমনি তো গা হাত ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে, তার মধ্যে ঘুম হয়নি, শরীরটা একদমই ভালো লাগছে না। তো যাই হোক, শরীর ভালো না লাগলেও তো ঘরের কাজ তো করতেই হবে। তো বাসি বিছানাটা তোলা ছিল না, তো মশারিটা খুলে হচ্ছে ভাঁজ করে রাখলাম, বালিশগুলো গুছিয়ে রাখলাম আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। তো এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর ওই ঘরে যাব, ওই ঘরে বিছানাটাও একটু ঝেড়ে নিব। ওই ঘরে মশারিটা বালিশটা গুছিয়ে রেখেছে, কিন্তু বিছানা ঝাড়িনি, তো বিছানাটা একটু ঝেড়ে নিব। তো কাজের দিদি আজকে হচ্ছে দেরি করে কাজে আসছিলো, এসে হচ্ছে বাসনটা ধুয়েছে শুধু, আর ঘরটা ঝাড় দেয়নি, আর ঘরটা মোছে উনি, পরে আবার আসবে। ওই ঘরের বিছানাটা ওই জন্য ঝাড়া হয়নি। তো ছেলেরা এমনিতেও ওই ঘরে পড়তে বসেছিল, ওই জন্য ওই ঘরটা ঝাড়া হয়নি। সোফাটা ঝাড়া হয়ে গেলে ওই ঘরে যাব, বিছানাটা একটু ঝেড়ে নিব, তারপর রান্নাঘরে যাব। এই যে বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আর আজকে রান্না করব বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব, আর ডাল সিদ্ধ করব। আমার ছেলে অনেক দিন ধরে বলছে ডাল সিদ্ধ করো, কিন্তু হচ্ছে সকালবেলা এত তাড়াতাড়ি করে রান্নাটা করি, তো ডাল সিদ্ধ আর করা হয় না। তো আজকে হচ্ছে ডাল সিদ্ধ করে দিব। আর এমনিতে ওর বাবা হচ্ছে অনেক সকালে হচ্ছে বাজার করে এনেছে। ওর বাবাকে হচ্ছে রুটি আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা করে দিয়েছিলাম। ওর বাবা আবার খেলো, খেয়ে হচ্ছে টিফিনে আবার নিয়ে গেছে, অফিসের কাজে হচ্ছে বাইরে চলে গেছে।
ওই জন্য খুব সকালে আজকে বাজার করে এনে দিয়েছে। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আর এমনিতেও ছেলে আজকে দেরি করে কলেজে যাবে, ওই জন্য রান্নাটা একটু দেরি করে করলেও হবে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। এসে হচ্ছে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে হচ্ছে কড়াইটা বসিয়েছি। আজকে বাজার করে নিয়ে এসেছে তেলাপিয়া মাছ, ঢ্যাঁড়স, বেগুন আরও সবজি নিয়ে এসেছে। তো তেলাপিয়া মাছ রান্না করবো, বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করবো, আর হচ্ছে মসুর ডালের সিদ্ধ করবো। আর মসুর ডালটা হচ্ছে ধুয়ে নিয়েছি, এই কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দিব, পেঁয়াজ দিব, আর এদিকে ঢ্যাঁড়স নিয়ে এসেছে বাজার করে, আর এদিকে তেলাপিয়া মাছ ধুয়ে নিয়েছি, আর বেগুন আছে, টমেটো আছে। আগে ডালটা সিদ্ধ করতে বসাবো, আর তারপরে মাছটা রান্না করব। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর রাত্রে এক ফোঁটাও ঘুম হয়নি, এত গরম পড়ছিল, দুটো ফ্যান চালিয়েছি তবু গরম লাগছিল, ঘুম আর হয়নি রাত্রে। দুপুরে যে শুবো সেটাও হয় না, কারণ গরমের মধ্যে ঘুমই ধরে না, ফ্যান চালালেও ঘুম ধরে না, ফ্যানের হাওয়াটাও গরম লাগে। তো যাই হোক, এখন হচ্ছে ডালটা সিদ্ধ করতে বসাবো, আর মাছের জন্য বেগুন আলুটা কাটবো। মাছ তো ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। তো তেল দিলাম, গোটা জিরা দিব, কাঁচা লঙ্কা পেঁয়াজটা লাগিয়ে দেবো, ডালটা লাগাবো, লবণ দিলাম, হলুদ দিলাম, জলটা লাগালাম।
ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর সরষের তেল দিলাম, কাঁচা সরষের তেল। কড়াইটা ধুয়ে নিব, ধুয়ে মাছটা রান্না করব। তো মাছটা ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে হলুদ দিলাম, মাছগুলো লাগালাম। মাছটা উল্টে দিব, এক সাইডে ভাজা হয়ে গেছে। মাছটা বের করলাম, ভাজা হয়ে গেছে। আরও মাছ লাগিয়ে দিলাম। গ্যাসটা কমালাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর তেল দিব না, এই তেলেই হয়ে যাবে। পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজটা লাগালাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, অল্প লঙ্কা গুঁড়ো দিলাম, অল্প জল দিলাম।
হলুদ দিয়ে আদা বাটা দিলাম, মশলাটা একটু ভেজে নেব। বেগুন আর আলুটা লাগাবো। অল্প জল, ঝোলের জন্য জল লাগাবো। ঝোলটা ফুটলে তারপরে মাছটা লাগাবো, মাছগুলো লাগাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, তরকারিটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম। আর ছেলে তো খেয়ে চলে গেল কলেজে। ওর বাবা হচ্ছে খুব সকালে হচ্ছে অফিসের কাজে বাইরে গেছে, বাজার করে নিয়ে আসলো, নিয়ে এসে খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে গেছে। তো যাই হোক, এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। সকাল থেকে কি রোদ্দুর পড়ছে, এত গরম লাগছে। এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে, আর এই যে ডাল সিদ্ধ, এটা মাছ তরকারি, বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আর আমার জন্য চা করেছি। ফ্যানের কাছে গিয়ে বসবো আর চাটা খাবো। আর ছেলে হচ্ছে ডাল সিদ্ধ খেতে খুব ভালোবাসে, অনেকদিন ধরে বলছে ডাল সিদ্ধ করো, কিন্তু হচ্ছে টাইমই হয় না। সকালবেলা তাড়াহুড়ো করে রান্নাটা করি, আর ছেলেরও তো কলেজ আছে সকালবেলা করে, ওই জন্য হয় না। অনেকদিন ধরে যখন বলছে তো ডাল সিদ্ধটা করে দিই, ওই জন্য আজকে ডাল সিদ্ধটা করলাম, মসুর ডালটা। যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। কি গরম লাগছে। স্নান হয়ে গেছে আর পূজা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি, ডাল সিদ্ধ নিয়েছি আর মাছ তরকারিটা নিয়েছি। ফ্যানটা চালাইনি, ফ্যানটা চালাবো, কি গরম লাগছে। স্নান করেছি তো গরম লাগছে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। এই রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করবো। ছেলেদেরকে মুড়ি খেতে দিব, আগে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো। এই যে বাসন আছে, আর ব্যালকনিতে হচ্ছে ফুলের গাছ আছে, সেগুলোতে জল দিব। দিনের বেলা তো জল দেওয়া যায় না, এত রোদ্রু করে, এখন সন্ধ্যাবেলা জলটা দিব। এই যে জল নিয়েছি, এক মগ হচ্ছে ব্যালকনিতে রেখে আসছি, কারণ তিনটা গাছ আছে, মানে তিনটা টপে গাছ আছে, এক মগে জল দিলে তো হবে না।
দরজাটা লাগিয়ে রেখেছিলাম। সামনের বাড়ি কাজ হচ্ছে, আর দুপুরবেলা খুব আওয়াজ করে। ব্যালকনির লাইটটা জ্বালিয়ে দিয়েছি, দেখাও যাবে না। এই যে গাছ আছে, অন্ধকারে কিছু দেখা যাবে না। গাছে জল দিয়ে দিলাম। এখানে দুটো গাছ আছে, তো জল দিয়ে দিলাম। আর সামনে একটা গাছ আছে। কত নোংরা। দিনের বেলা খুব রোদ্রু করে, ওই দিনের বেলা দিলাম না। জল দিলে টবে জলটা গরম হয়ে যাবে, ওই জন্য দিনের বেলা দিলাম না। এখন হচ্ছে বাসনগুলো উপর রাখবো, আর আমার জন্য চা করবো, আর ছেলেদেরকে মুড়ি খেতে দিব। ঠিক আছে, বাসনটা উপর ঝুঁতে রাখবো। বাসনগুলো উপর ঝুঁতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর ছেলেদেরকে মুড়ি দিয়েছি। আমি শুধু চা খাবো, বিস্কুট খাবো না, আর মুড়িও খাবো না। এই যে টেবিলে নিয়ে যাবো। একটু ফ্যানের কাছ থেকে সরলেই গরম লেগে যায়। এমনি তো গরম দিনে চা খাওয়ার ইচ্ছা করে না, কিন্তু না খেলেও হয় না। তো ঘুম তো ভালো হয়নি আজকে। দুপুরে মনে করলাম ঘুমাবো একটু, কিন্তু হচ্ছে সেটাও হলো না। একে তো গরম, তার মধ্যে হচ্ছে পাশের বাড়ি হচ্ছে কাজ হচ্ছে, মানে মার্বেল বসাচ্ছে, এত মেশিনের আওয়াজ, আর ঘুম আর ধরলো না। যাই হোক, চাটা খেয়ে নেবো, খেয়ে হচ্ছে রাত্রে খাবার হচ্ছে রুটি করব। ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা হচ্ছে। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।